বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সিদ্ধান্ত, আমরা তো যে ব্যবসা পরিচালনা করি সেটা মানবিক ব্যবসা, আমরা মানবিক সেবা দিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ। মানবিক দিক বিবেচনা করে আজকে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া শহরের রোগীদের যে হয়রানির শিকার হয়েছে, আমাদের কোনো উপায় ছিল না। আমাদের দাবি আদায়ের জন্য আমরা এই প্রোগ্রাম দেওয়ার কারণে আমরা ইতিমধ্যে যতটুকু জানতে পারছি, অনেক পেশেন্টদের অনেক কষ্ট হয়েছে। মানবিক দিক বিচার বিবেচনা করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আজকের জন্য আমাদের এই দাবি আদায়ের যে ধর্মঘট, ফার্মেসি বন্ধ রাখার যে সিদ্ধান্ত, এই আজকের মতো এখানে আমরা স্থগিত ঘোষণা করলাম। তবে আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে প্রয়োজন বোধ করলে, যদি আমাদের প্রয়োজন হয়, আমরা আজকে শুধু শহর ধর্মঘটের ডাক দিয়েছিলাম, আমরা আগামীতে আমাদের জেলার নয় উপজেলাকে সম্পৃক্ত করে পুরা ডিস্ট্রিক্ট আমরা ধর্মঘটের ডাক দিতে বাধ্য হব। তো আমরা আশা করব যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হব। আলাপ আলোচনার মাধ্যমে আমাদের যৌক্তিক দাবিগুলি মেনে নিলে আমরা হয়তো আর এই দুর্ভোগের রাস্তা বেছে নিতে হবে না, আর জনগণেরও দুর্ভোগের শিকার হইতে হবে না।